আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে যে কৃমিনাশক এবং কৃমিনাশক পরবর্তী সময়ে লিভার টনিক দেয়া না দেয়া নিয়ে। শুরুতেই বলে নিচ্ছি, লিভার টনিক বাধ্যতামূলক না। আপনার যদি পয়সা থাকে আপনি দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা নিয়ে বিতর্ক করবেন না। আমি যেটা বলতে চাচ্ছি যে লিভার টনিক বাধ্যতামূলক না, এটা আপনি বিকল্প অন্য কোনো মাধ্যমেও এটা সমাধান করতে পারেন। বিষয়টা হচ্ছে যদি একটা সমস্যা হয়, সমস্যাটা সমাধান করতে হবে। তো একটা সমস্যা সমাধানের অনেক উপায় থাকতে পারে, সবসময় যে আপনার একটা উপায়ই থাকবে, অনেক ক্ষেত্রে একটা উপায় থাকে, কখনো কখনো একাধিক উপায়ও থাকে। তো আমাদের যদি হাতে সহজলভ্য অন্য কোনো সমাধান থাকে আমরা কিন্তু সেটা গ্রহণ করতে পারি। আশা করি বুঝাইতে পারছি। তো কৃমিনাশক আমরা কেন করি? কৃমিনাশক না করলে কি সমস্যা হতে পারে? যদি দুধের গাভী হয় দুধ কম পাবেন। হুম কৃমিনাশকের এমনও পর্যায় আছে যদি তীব্র পর্যায়ে চলে যায়, আপনি দীর্ঘদিন কৃমিতে আক্রান্ত একটা পশুকে কৃমিমুক্ত না করেন, সেই পশুটা অন্যান্য সিমটমের সাথে পরবর্তীতে মারা যেতে পারে। এটা একদম লাস্ট স্টেজ। তো এছাড়া যদি দুধের গাভী হয়, সেই গাভীটার দুধ কম হবে, স্বাস্থ্য ভেঙে যাবে, হ্যাঁ, এবং এই গাভীটার দুধ তো বাছুরটাও খাচ্ছে, তার মানে এটা থেকে বাছুরটাও কৃমিতে আক্রান্ত হবে। এমনকি বাছুরটা তো মায়ের পেট থেকে কৃমি নিয়েই জন্মগ্রহণ করে, পরবর্তীতে আবার এই দুধের সাথে কৃমির লার্ভা সে পাবে। তো বুঝতে পারছেন বিষয়টা কতটা জটিল। যদি ষাঁড় গরু হয়, আপনি এই গরুটাকে যে হাই প্রোটিন সমৃদ্ধ বা হাই প্রোটিন রিচ দানাদার খাবার দিচ্ছেন, এই খাবারটা গরু কনজিউম করতে পারবে না। কারণ আপনারা জানেন যে কৃমি হচ্ছে রক্ত খায়। তার মানে কি, আপনি আপনার রক্ত পানি করা পয়সা দিয়ে আপনার গরুকে খাওয়াচ্ছেন, এই গরুর রক্তটা সরাসরি কৃমি খেয়ে নিচ্ছে। বুঝতে পারছেন কতটা ভয়ানক অবস্থা। এছাড়া হচ্ছে যদি আপনার আর কি আছে, বাছুর গরু, বাছুর গরু কিন্তু মারাও যাইতে পারে। বাছুরের যদি জন্মের সাত দিনের মধ্যে কৃমিনাশক না করেন, পরবর্তীতে এই চোদ্দো দিন পরে গিয়ে, চোদ্দো দিনের পরে যখন তার অ্যাক্টিভ ইমিউনিটিটা গ্রো করা শুরু করে, প্যাসিভ ইমিউনিটি ফল করে এই সময়টাতে, তো এই সময় বাছুরের ডায়রিয়া সহ বিভিন্ন রোগ হয়। হ্যাঁ, আর আশেপাশের লোকজন আমরা যে গুজব ছড়াই, বা আপনি যে খামারি, আপনি যাকেই জিজ্ঞেস করবেন সে বলবে পাতলা পায়খানা হয়েছে, আপনি উল্টাপাল্টা ওষুধ দেবেন, গরুর অসুখ ভালো হবে না। আসলে পাতলা পায়খানা যদি হয়েও থাকে, ওর সমস্যা কিন্তু অন্য জায়গায়। তো সমস্যা ধরতে না পারলে সমাধান কি করবেন? এজন্য কৃমিনাশকটা হচ্ছে মানে অবশ্য করণীয় একটা জিনিস। আপনি যদি এভাবে বলেন যে deworming is a must in dairy farming, cattle farming, যেভাবেই বলেন, এটা এটা অবশ্য করণীয় একটা জিনিস। তো আপনারা কৃমিনাশকটা কীভাবে করবেন? কৃমিনাশক দুইভাবেই করা যাইতে পারে। এক হচ্ছে গোবর পরীক্ষা করে, বাংলাদেশের সব উপজেলায় গোবর পরীক্ষা করার কথা, করে কিনা এটা আপনারা গিয়ে খোঁজ নিয়ে দেখবেন। যদি আপনার উপজেলায় গোবর পরীক্ষা করে, কেমন আপনি এটার উপর সন্তুষ্ট কিনা সেই জিনিসটাও কমেন্টে জানাইতে পারেন, এবং কিভাবে কি করতে হয় প্রসেসটাও জানাই দিলে আপনার দেখা দেখে আপনার পাশের খামারে উদ্বুদ্ধ হবে। আপনি অনলাইনে প্রচার প্রচারণা চালাইলে সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষ এটা থেকে উপকার ভোগী বা সুবিধাভোগী হতে পারবে। তো বিষয়টা হচ্ছে, আপনি যখন উপজেলায় যাবেন গোবর পরীক্ষা করাইতে, তখন ওনারা গোবরটা পরীক্ষা করে আপনাদেরকে জানাবেন যে হচ্ছে এটাতে কোন ধরনের কৃমির উপস্থিতি বেশি। মানে গোবর পরীক্ষা করার উদ্দেশ্যটা হচ্ছে কৃমিতে আক্রান্ত কিনা, যদি আক্রান্ত থাকে সেক্ষেত্রে হচ্ছে কোন ধরনের কৃমিতে আক্রান্ত, সেটা পাকস্থলীর কৃমি না কলিজা কৃমি, তখন তারা সেটা পরীক্ষার প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে আপনাকে ঔষধ পরামর্শ দেবেন ঔষধের। হ্যাঁ, তো এটা গেল একটা পদ্ধতি। আর আরেকটা হচ্ছে রুটিন যেই পদ্ধতি, সেটা হচ্ছে মোটামুটি তিন মাস পর পর আমরা কৃমিনাশক করি বা করে থাকি। অনেকেই করেন না, যারা করেন না তাদেরটা তাদের যুক্তি তাদের কাছে আছে, তো তাদের লাভ লস তাদের, সচেতন খামারি হিসেবে করা উচিত। তো এখন এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা এই কৃমিনাশকের আগে পরে যে লিভার টনিকটা খাওয়াই, আগে পরে না, আমরা সচরাচর পরে খাওয়াই। তো আমরা যেই লিভার টনিকটা খাওয়াই কৃমিনাশকের পরে, এই লিভার টনিকটা খাওয়ানোর নিয়ম কি বা আমরা কেন খাওয়াই? এটা খাওয়াই যেহেতু এই কলিজা কৃমি বলেন আর পাকস্থলীর কৃমি বলেন, এই কৃমিগুলো মারার জন্য আমরা যে ওষুধটা ব্যবহার করি এটা তো এক প্রকার পয়জন বা বিষ, তাই তো? বিষ না হইলে তো একটা প্রাণী মারা যাবে না, তাই না? তার মানে এটার কিছু, যেহেতু এটা বিষ, তো এটার জন্য কিছু সাইড ইফেক্ট হইতে পারে পশুর। যদিও এখানে বলে রাখা ভালো, এটা নির্ধারিত মাত্রার কয়েক গুণ পর্যন্ত এটা সেফ। মানে হচ্ছে যেখানে একটা ট্যাবলেট খাওয়ানোর কথা সেখানে আপনি অনেকগুলো ট্যাবলেট খাওয়ানো পর্যন্ত গরুর ক্ষতি হবে না, বুঝতে পারছেন? তো তারপরেও কিছু ধকল তো যাইতে পারে। হুম, তো এই ধকলটা কাটানোর জন্যই মূলত আমরা হচ্ছে এই আপনার লিভার টনিকগুলো খাওয়াই এবং রুমেন ফাংশনটা একটু উন্নত করার জন্য, হজমটা যেন ভালো হয়, হজমটা যেন ডেভেলপ হয়, এই এই বিষয়গুলোর জন্যই কিন্তু আমরা হচ্ছে গিয়ে লিভার টনিকটা খাওয়াই। এক্ষেত্রে আপনার যদি পয়সা থাকে, আপনি যদি মনে করেন যে আপনি খাওয়াবেন, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো একটা লিভার টনিক কিনে খাওয়াইতে পারেন। তবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এটা বাধ্যতামূলক না, এটা যে খাওয়াইতেই হবে এমন কিছু না, মানে ফরজ না। এইভাবে যদি বলি যে ফরজ, ওয়াজিব, সুন্নত, সুন্নতের আবার যদি ভাগ করেন সুন্নতে মুয়াক্কাদা, গায়রে মুয়াক্কাদা, তারপরে কি নফল, মুস্তাহাব, অনেক বিষয় তো আছে। তো ফরজ মানে কি অবশ্য করণীয়, করতেই হবে, হ্যাঁ, না করলে গুনাহগার হবেন। তো এটা এইরকম কোনো বিষয় না, ম্যান্ডেটরি না, আবশ্যক না, বুঝাতে পারছি? তো এটা আপনি চাইলে করতে পারেন, করলে ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি চাইলে অন্যভাবেও এই জিনিসটা করতে পারেন। আর বলতে পারেন যে খাওয়াইতে হলে খাওয়ানোর নিয়ম কি? ভাই, এটা এমন কোনো বা এরকম কোনো ওষুধ না যে এটার জন্য এরকম নিয়ম লাগবে।
যদি আপনি কৃমিনাশকের পরে খাওয়ান, ওই বিভিন্ন কোম্পানি বিভিন্ন মাত্রা দিয়ে ঔষধ বানায়, তাদের যে নির্দেশিকা আছে আপনি ওইটা ফলো করে গরুর বয়স এবং ওজন অনুযায়ী খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই। দ্বিতীয় যেটা আমি যেটা বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে আপনি বাজার থেকে না কিনেও, যেহেতু আপনারা এই সময় জিঙ্কও খাওয়ান, লিভার টনিকও খাওয়ান, তার মানে আপনি জিঙ্কটা বাজার থেকে কিনেন। আর আমি সবসময় বলার চেষ্টা করি আপনি শুধু গরু পাললেই হবে না, পাশে দুইটা দুইটা ছাগল কিনেন, সেটা যদি ছাগি না হয় খাসি হয় কোনো সমস্যা নেই, আট দশ হাজার টাকা দিয়ে দেশি বা রাম ছাগলের যে বাচ্চাগুলো আছে এগুলো বাচ্চা একটা কিনেন, দুইটা কিনেন, এখন থেকে কোরবানির ঈদ পর্যন্ত পালেন এই দুইটা। আহামরি এটার জন্য আপনার যদি আপনি সাতটা আটটা দশটা গরু পালেন, আপনার জন্য এই দুইটা খাসি পালা কোনো এটা আপনার জন্য এক্সট্রা কোনো খাবার লাগবে না, ওই ভুসিই খাবে, ওই আপনি ঘাস কেটে আনলে ওই ঘাস থেকেই কিছু অংশ দিয়ে দিলেন, মানে এটার জন্য স্পেশাল মানে একটা অ্যাটেনশন দেওয়ার খুব বেশি দরকার হয় না। তো আপনি এটা থেকে একটা সাইড ইনকাম হবে। যাই হোক, এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি চেষ্টা করেন কিছু বিষয়ে যেগুলো আপনার হাতে আছে এগুলো তো স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য। তো আপনি আপনার বাড়ির উঠানে একটা লেবু গাছ লাগান, দুইটা লাগান, একটা পেয়ারার গাছ লাগান, নিম গাছ লাগান, এগুলো হচ্ছে আপনাকে বিভিন্ন সময় সাপোর্ট দেবে। তো আপনি করবেন কি, জিঙ্কটা তো খাওয়াচ্ছিলেনই, আপনি লিভার টনিক খাওয়াইলেই তো জিঙ্ক খাওয়ান, তো এই জিঙ্ক সিরাপটা খাওয়াবেন। তো করবেন কি, জিঙ্ক সিরাপটা আপনি কৃমিনাশক করানোর তিন চার দিন আগে থেকে শুরু করবেন। বড় গরু হলে ষাট সত্তর এম এল আশি এম এল খাওয়াইতে পারেন ডেইলি। আপনার যদি ছোটো গরু হয় পঞ্চাশ এম এল, বাছুর গরু হলে বিশ পঁচিশ এম এল খাওয়াইতে পারেন ডেইলি। এটার পাশাপাশি আপনি করবেন কি, আপনি হচ্ছে চিনি বা গুড় এগুলো তো চেনেন, হুম, এই চিনি গুড় খাওয়াবেন এক দুই মুষ্টি, হ্যাঁ, হাতের মুষ্টি দিয়ে, অথবা যদি চিটা গুড় থাকে সেটাও খাওয়াইতে পারেন। মানে এটার জন্য আপনার আলাদা করে কিনতে হবে, যেটা আপনি সহজলভ্য, যেটা হাতের কাছে পাবেন এটা খাওয়াবেন। লেবুর রস খাওয়াইলেন, চিনি গুড় খাওয়াইলেন, পাশে দিয়ে সাথে আপনি আর কি খাওয়াইতে পারেন, খাবার সোডা খাওয়াইতে পারেন। জিঙ্ক সিরাপের কথা বলেছি। এর পাশাপাশি যদি আপনার বাড়িতে আদা থাকে, একটু আদা তুলে আদার রস করেও খাওয়াইতে পারেন। এটাতে হবে কি, আপনার গরুর হজম প্রক্রিয়াটা, রুমেনের ফাংশনটা ডেভেলপ হবে। তাতে করে আপনি যখন কৃমিনাশকের আগে থেকে এই জিনিসটা করলেন, তার মানে কি গরুটা একটু ভিতর থেকে ও রুমেনটা একটু ডেভেলপ হবে, ও একটু যখন আপনি এরকম ওষুধ দেবেন ও খুব বেশি ঝুঁকিতে পড়বে না। এবং এই ওষুধ খাওয়ানোর পরেও তিন চার দিন এই জিনিসটা কন্টিনিউ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি লিভার টনিক না খাওয়াই এভাবেও করতে পারেন। এবং এটা যদি দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে অনেক সময় কলিজা কৃমির ইনজেকশন করলে অনেকের দুধের কালার নষ্ট হয়, তো আমি নাইট্রোনেক্স করানোর আগে পরে আমি এবং আমার পরিচিত অনেকের সাথে যারা এটা ফলো করছেন তাদের সাথে কথা বলে জানছি যেটা, যে যদি এটা আপনি প্রপারলি ফলো করেন এই জিনিসটা, গরুর দুধও নষ্ট হয় না এই সময়টাতে। তো এই বিষয়গুলো আশা করি খেয়াল করবেন। আপনার আমার কথাগুলো মানতেই হবে এরকম কিছু না। আপনার মানতে হবে যেগুলা আপনি যে ধর্মেরই অনুসারী হন, আপনার ধর্মের যেই কথাগুলো আছে এগুলাই অপরিবর্তনীয়। এর বাহিরে যেগুলো আছে, যেগুলা মানুষের সৃষ্টি, সেগুলা পরিবর্তনীয়, পরিমার্জনীয়, পরিশোধন যেভাবেই বলেন এগুলা করা যায়। তো আপনার এটা মানতে হবে এমনটা না, আপনার নিজস্ব মতামত থাকতে পারে, সেটাতে যদি ক্ষতির পরিমাণটা খুবই কম হয়, সেটাতে আপনার হচ্ছে গিয়ে লাভের পরিমাণটাই বেশি হয় এবং সেটা যদি অবৈধ না হয়, তা আপনি সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো বিষয়টা যে এটাই মানতে হবে, এটা চাপায় দেওয়ার এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তো বিষয়টা যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন, আরেকজন খামারির সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।